সিঙ্গেল মাদার কথাটা শুনেই কেমন একটা কানে লাগলো না আপনার? মুখে কিছু না বললেও নিজের মনের কাছে আপনি জানেন কথাটা কত বড় একটা কথা। যদিও আমাদের সমাজ এখন অনেকটাই এগিয়ে, এখনকার দিনে লিভ ইন করা কিংবা ডিভোর্সের পর সন্তানকে মায়ের একাই মানুষ করা, তারপর আবার বিয়ে করা, এসব খুবই সাধারণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তারপরও এই শব্দগুলো শুনলে কিছু মানুষ আজও বাঁকা দৃষ্টিতে তাকায়। সাধারণ মেয়েদের ক্ষেত্রে আপনি হয়তো বলবেন নিশ্চয়ই ওর কোনো দোষ ছিল, না হলে ওর ভাগ্য খারাপ। কিন্তু সেলিব্রিটিদের কাছে সেসব কোনো ব্যাপারই না। তারা একাই বড় করছেন তাদের সন্তানদের। কেউ করেছেন বিয়ে, কেউ আবার কুমারী মা। স্বামী ছেড়ে চলে গেলেও একাই মানুষ করছেন সন্তানদের। ছেলে মেয়েকে আগলেই চলছে তাদের জীবন। কে কি বলল তাতে কুছ পরোয়া নেই। নিজের মতো করেই গুছিয়ে নিয়েছেন তারা তাদের জীবনটা। আসুন আপনাদের জানাই বলিউডের এমন কয়েকজন সিঙ্গেল মাদারের বিষয়ে, যারা করতে পারেননি স্বামীর ঘর, একাই মানুষ করছেন নিজেদের সন্তানদের। অমৃতা সিং ভালোবেসে বিয়ে করলেও সাইফ এবং অমৃতার সম্পর্ক বেশি দিন টেকেনি। সারা এবং ইব্রাহিমের জন্মের পরও তাদের মধ্যে সম্পর্কের কোনো উন্নতিই হয়নি, তাই তারা আলাদা থাকার সিদ্ধান্ত নেয়। ব্যাস, ডিভোর্সের পর থেকে মেয়ে সারা এবং ছেলে ইব্রাহিমকে একাই মানুষ করছেন অমৃতা সিং। আজও তারা মায়ের কাছেই থাকেন, মাকে নিয়েই তাদের জগৎ। সুস্মিতা সেন প্রাক্তন মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। হিন্দি সিনেমাতেও অভিনয় করতে দেখা গিয়েছে তাকে, কিন্তু তার দুই সন্তানও রয়েছে। তবে বিয়ে না করেই এই দুই সন্তানকে দত্তক নিয়েছিলেন তিনি। কখনো রণদীপ হুডা, আবার কখনো মুম্বাইয়ের রেস্তোরাঁর মালিক ঋত্বিক ভাসিন, তো কখনো আবার পরিচালক বিক্রম ভট্ট। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। কখনো তার নাম জড়িয়েছে ললিত মোদির সঙ্গে। আবার বয়সে অনেক ছোট রোহমান শলও তো কিছুদিন তার সঙ্গেই থাকতেন। কিন্তু কারো সঙ্গে সাত পাকে বাধা পড়েননি অভিনেত্রী। একাই মানুষ করছেন দত্তক নেওয়া দুই মেয়েকে। নীনা গুপ্তা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ভিভ রিচার্ডসকে ভালোবেসেছিলেন বলি অভিনেত্রী নীনা গুপ্তা, আর তাদের সেই ভালোবাসার সন্তান হলেন মাসাবা। এদিকে বিবাহিতা ভিভ রিচার্ডস আবার তার স্ত্রী মারিয়ামকে ডিভোর্স দিতে রাজি ছিলেন না। ফলে রিচার্ডস এবং নীনা গুপ্তার কখনো বিয়েই হয়নি, যার ফলে কুমারী মা হয়ে একাই মেয়ে মাসাবাকে বড় করছিলেন তিনি। কিন্তু পরবর্তীতে দু হাজার আট সালে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বিবেক মেহেরাকে বিয়ে করেন তিনি। কারিশমা কাপুর সঞ্জয় কাপুরের সঙ্গে বিয়ে হয়েছিল কারিশমা কাপুরের, কিন্তু স্বামীর স্বভাবের কারণে তার সঙ্গে ঘর করা সম্ভব হয়নি কারিশমার। তাই সন্তানদের নিয়ে আলাদা হয়ে যান তিনি। সেই সঙ্গে একাই তাদের বড় করে তুলেছেন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা প্রোডাকশন।